সানি লিওন যা যা করে আমিও তাই তাই করব।
স্বাগতম আপনাকে NFU টিভির পাট বাগানের নিউজে।
ওই যে আগেও বলছি যা, এখনো বলি তা, দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা NFU TV news. আজকে NFU টিভির বিশেষ প্রতিবেদনে দেখবেন সব উড়াধুরা নিউজ। চলুন তার কথাবার্তা না বাড়িয়ে এক নজরেই দেখে নিই NFU টিভির শিরোনাম। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন আপনারা দেখবেন NFU টিভির পাট বাগানের আন্তর্জাতিক খবর। আমি আপনাদের সঙ্গে আছি আইসো আরুত NFU TV. চলুন শুরু করি বিস্তারিত। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা অবগত আছেন যে আন্তর্জাতিক কালোবাজারে শুধু দিন দিন বেড়েই চলছে নিত্য পণ্যের দাম। আমরা জন্মসূত্রে মাছে ভাতে বাঙালি হলেও আজ আমাদের মাছ ভাত সাধ্যের বাইরে। দেশে সবকিছু অ্যাভেলেবেল থাকার পরও শুধু শুধু বাড়ছে আপনার নিত্য পণ্যের দাম। তবে এটা কি বাড়ছে সরকারের অধীনে, নাকি আপনার আর আমার মতো কিছু কালো ব্যবসায়ীদের জন্য? বাংলাদেশে 100-র ভিতর 90%ই আছে শুধু সিন্ডিকেট ব্যবসায়ী, তাদের জন্যই বাড়ছে নিত্য পণ্যের দাম। দয়া করে রক্তচোষা সিন্ডিকেট ব্যবসা বন্ধ করুন। অন্যদিকে গাড়িতে লাগানো সরকারি লোগো মিলল 7 লাখ ইয়াবা। বিস্তারিত কমেন্ট। অন্যদিকে বাজারে দ্রুত এই আসছে পাটের চা। অন্যদিকে করে সে পিয়নের চাকরি, তার কিনা তিনতলা আলিশান বাড়ি, ব্যাংকে আছে অগণিত সোনাদানা ও টাকা পয়সা। অন্যদিকে নাটোর জেলায় মামার হাতে হারিকেন ধরিয়ে মামিকে নিয়ে ভাগলেন ভাগ্নে। বিস্তারিত কমেন্ট বক্সে। অন্যদিকে স্কুলে দেওয়া খেচড়িতে মিলল সাপের বাচ্চা। অন্যদিকে মরণঘাতী রাসেল ভাইপার দেখে সবাই যখন ভূমিকম্প ভয়ে, তখনই এক যুবক রাসেল ভাইপারকে কামড়িয়ে হাসপাতালে নিয়ে এসলো। বিস্তারিত কমেন্ট বক্সে। অন্যদিকে প্রেমিক প্রেমিকা ঘুরতে গিয়ে বাইকের তেল শেষ হওয়ার পরে পেট্রোল পাম্প থেকে তেল নেওয়ার পরেই প্রেমিকাকে বন্ধক রাখলেন প্রেমিক। বিস্তারিত কমেন্ট বক্সে। এখন আসছি বাংলার চলচ্চিত্রের প্রসঙ্গে। অন্যদিকে অপু বিশ্বাসকে ছাগলের 3 নম্বর বাচ্চা বললেন চিত্রনায়িকা বুবলি। অন্যদিকে চুরির মামলায় জামিন পেলেন চিত্রনায়িকা ববি। বিস্তারিত কমেন্ট বক্সে। এখন দেখবেন প্রতিবন্ধী টিকটক শিরোনাম। চলুন শুরু করা যাক। এদিকে বুড়ো বেটি লাইলার করা ধর্ষণ মামলায় জামিন পেলেন প্রিন্স মামুন। জানা যায় সে জামিন পাওয়ার পর পরই বের হয়ে আসে প্রাণ মিল্কের দুধ দিয়ে গোসল করলেন প্রিন্স মামুন। অন্যদিকে প্রিন্স মামুনের এই দুধ দিয়ে গোসল করার কাহিনী দেখে অন্যদিকে অন্যান্য টিকটকাররা মন্তব্য করেন, বুড়ো বেটি লাইলার এখন ঘি দিয়ে গোসল করা উচিত। বিস্তারিত কমেন্ট বক্সে।
অন্যদিকে করে তারা প্রতিবন্ধী টিকটক, নামের পিছে আবার লাগায় অল আইস অন ফায়ার। প্রতিবন্ধী টিকটকারদের থেকে সাক্ষাৎ নিয়ে জানা যায় তারা টিকটক করে না,
আমি টিকটক করি না।
তারা কন্টেন্ট বানায়। কিন্তু অন্যান্য টিকটকারদের থেকে সাক্ষাৎ নিয়ে জানা যায় কোন এক সময় তারা লাইকিতে আসক্ত ছিল, পরে ফিরে আসলো টিকটকে।
এই মাঘ মাসের শীতের ভিতরে তোমাকে যদি একটু জড়িয়ে ধরতে পারতাম, সত্যি বলতেছি, চৈত্র মাসের গরমের ফিল পাইতাম।
এখন সে নিজেই দাবি করে আমি কন্টেন্ট ক্রিয়েটর। অন্যদিকে টিকটকে ভাইরাল হওয়ার নেশায় এক হুজুর চুল দাড়ি কেটে এদিক সেদিক কাটিং দিয়ে চুলে করলো শেলের গুড় কালার। এখন সে টিকটকে প্রচুর ভাইরাল। অন্যদিকে মানুষ করে আল্লাহর গোলামি। আপনাদের মাঝে টিকটকের মাঝে এমন এক হুজুর আছে সে কিনা করে মানুষের গোলামি। বিস্তারিত কমেন্ট বক্সে। এখন শুনবেন আবহাওয়ার সংবাদ। পোলাপান মাঠে বল নিয়ে গেলেই ওঠে রোদ, ঘরে থাকলেই নামে বৃষ্টি। কিছু সময় পর পরই ঝাপসে ঝাপসে আসে বৃষ্টি। এদিকে বৃষ্টি হলেও জ্বালা, না হলেও জ্বালা। কি চাই বাংলার জনগণ, কি চাই মানুষ? তবুও বৃষ্টির ভিতর যাচ্ছে না কারেন্ট, আর রোদ উঠলেই থাকছে না কারেন্ট। অন্যদিকে এক বয়ফ্রেন্ডকে নিয়ে গ্যাঞ্জাম করলেন তিন গার্লফ্রেন্ড, করলেন রাস্তার মাঝে মারামারি, করলেন চুল ছিঁড়াছিঁড়ি। বিস্তারিত কমেন্ট বক্সে। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরালের নেশায় নীল ছবিতে পা রাখলেন 18 নামের এক তরুণী। কোন এক সংবাদ সম্মেলনে সে জানালেন তার নিজের ইচ্ছা, প্রকাশ করলেন সে কিনা হবে বাংলার দ্বিতীয় সানি লিওন।
সানি লিওন যা যা করে আমিও তাই তাই করব।
বিস্তারিত কমেন্ট বক্সে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে NFU টিভির পাট বাগানের news এখানেই সমাপ্তি। পরবর্তী news দেখবেন রাত 13টা 30 মিনিটে। ততক্ষণ আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, বিনোদনে থাকুন, আর আমাদের NFU টিভির সঙ্গেই থাকুন। দেশ বিদেশের যত ভুলভাল খবর সবার আগে পেতে Narail Fun Unlimited Facebook page এবং ইউটিউবের সঙ্গেই থাকুন। আমি আপনাদের মাঝ থেকে এখন বিদায় নিচ্ছি। আইসু আরুদ, NFU TV. আল্লাহ হাফেজ।